Painting board with tar, আলকাত্রা দিয়ে নৌকা রং করা হচ্ছে তলা, আবার যাতে পানি না ওঠে।
এটা একটা নৌকা রিপেয়ারিং করার পরে এটা আমরা জানি যে আলকাতরা লাগায়। তো এই আলকাতরা লাগানো সহজ না, এখানে অনেক পদ্ধতি আছে যেগুলো আসলে জানারও বিষয় আছে। তো আমি তো ধরেন এরকম অনেক র জিনিস একদম গ্রামগঞ্জ থেকে আবিষ্কার করে সাধারণ মানুষের কাছ থেকে ওগুলো আমাদের ছবি আঁকার কাজে লাগাইছি। এই কাল আলকাতরা দিয়ে ছবিও আঁকা যায়। তো এটা দেওয়ার পদ্ধতিগুলা আপনার এই যে এখন যে লাগাইতেছে, এই যে ব্রাশ দিয়ে তারপরে ন্যাকড়া দিয়ে, এটা একটা পদ্ধতি। তো এখন এইখানে যে দেখেন আলকাতরা ড্রাম, এই যে বাটিতে ঢালা হয়েছে। তো এইখানে দেখছেন আয়োজন আছে, অনেক আয়োজন। এই যে এই যে এই যে দেখেন আপনার তেল, সম্ভবত কেরোসিন তেল, ওটা কি তারপিন তেল না?
তার ফির নারকেল তেল হাতে দাম লাগে।
হাতে হাতে নারিকেল তেল লাগায় লাগায় নিতে হয় এটা। হ্যাঁ হ্যাঁ, এইটা ধরেন ওই যে আপনার এই জানলাম আমি প্রথম যে হাতে আগে নারিকেল তেল লাগায় নিতে হয়। হ্যাঁ, আর কেরোসিন আর এই তারপিন মিশাই দেন না? হ্যাঁ হ্যাঁ, কেরোসিন দিয়ে হাত ধোয়ার জন্য। আর ওইটার সাথে কি তারপিন মিলান?
তার না, ওই যে চক পাউডার হচ্ছে সাদা।
এই যে চক পাউডার, যেগুলো আমরা কাজ করি রঙের কাজ, যে চক পাউডার, চক পাউডার দিতে হয়, মিলাইতে হয়। এটার বোধহয় ই করা লিকুইডটা কমানোর জন্য না?
হ্যাঁ, লিকটা কমানোর জন্য।
আর এর আগে পুটিন করছেন কি দিয়া?
ওই পুতুল এইটা দিয়ে চক পাউডার
এখন আইকা ব্যবহার করি এই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটার পুটিনটা দেখেন, আমরা কিন্তু ওই যে আইকা ব্যবহার করি রঙের কাজের জন্য, ঘরের ফার্নিচারের জন্য, কিন্তু এইখানে এই আলকাতরা দিয়েই আপনার এই চক পাউডার দিয়েই এই পুটিন বানাইয়া এখানে এই ধরনের যত ছিদ্র টিদ্র হয়েছিল, এটা এটা কি এক বছরে একবার করেন?
আলকাতরা দিয়ে। ছয় মাস পর।
ছয় মাস পর পর এটা করতে হয়। আপনারা তো নৌকায় চড়েন, বুঝতে পারেন না আসলে কি করে মানুষ, কিভাবে এটা ঠিক রাখে। দেখেন এটা পুরা আবার যেখানে যে এই যে আপনার এই এই কাঁটাগুলো জানি কি বলতো, এই যে কাঁটাগুলো পাতাম, এই হ্যাঁ হ্যাঁ পাতাম, তার কাটা, পেরেক, এগুলো দিয়ে রিপেয়ারিং করতে হয়।
এটা হইলো পাতাম, পাতাম তারকাটা পেরে।
তো এই এই যে দেখেন এই যে পাতাম মারছে এখানে এই দুই কাঠ সংযোগ করার জন্য। এগুলো খুব প্রাচীন পদ্ধতি, এখনো চলছে, এগুলো ছাড়া হয় না কাঠের কাজ। তো এখন বিভিন্ন পদ্ধতি বের হয়েছে, বের হইলেও এটা একটা পদ্ধতি।
কাঠের জিনিস এটি লাগে।
আপনার তার কাটা পেরাক এগুলো দিয়া কাঠের মধ্যে রিপেয়ারিং করা। তো এই যে ধরেন এই যে চুটা ফাটা আছে, ফাটা ফাটা আছে, এগুলা আপনার ই করছে এই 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 আপনার চক পাউডার আর আলকাতরা মিক্স করেই তারা পুটিনটা বানাইছে, পুটিনটা বানায় তারপর লাগাইছে।
তো এই যে তার পিন এখানে রাখছে তারা হাত ধোয়ার জন্য। তো এটা আসলে ওই যে লিকুইড করার জন্য, রঙে যেমন লিকুইড করে ওইটা আলকাতরাতে লাগে না। হ্যাঁ হ্যাঁ, ওইটা এটা লাগে না।
আলকাতরা চক পাউডার
তো এই যে ধরুন কাজ চলতেছে, এটা ওই যে আপনার পুটিন বানানোর জন্য তারা ব্যবহার করে। আর কেরোসিন তেল এগুলো হলো, এটা এটা কি পুটিন বানানোর জন্য মিশান তারপিনটা?
কিন্তু আনছিলাম অন্য কামের লেগে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই হইল কথাবার্তা। আপনার একটু কঠিন বিষয়গুলা, আর বিষয়গুলো জানা রাখার আছে। এই যে দেখেন নৌকাটারে এই যে এরকম ভাবে রাখা হয়েছে কত সুন্দর করে, ওই যে নিচে অসংখ্য কাঠ টাট দিয়ে, এই দেখছেন, এই যে এইভাবে দাঁড়া করে রাখছে। হ্যাঁ, এই যে নৌকার একটা গোলই, আর এইখান থেকে দেখেন ওই ওইদিকে একটা গোলই দেখা যাচ্ছে, ওই যে।